লোটা বালতি লাঠি কি শুরু করে দিয়েছেন আপনি?
আজকে বাটিক চুবামু, আজকে বাটিক চুবাইয়া আমার ভিউয়ার যারা আছে, আমার ভাই এবং বোন যারা আছে তাদেরকে দেখামু যে বাটিক রঙে মোশাররফ ফ্যাশন গ্যালারির একটা বাটিক রং উঠবো না, যেটা দামি হোক, সেটা মাঝারি দাম হোক আর সেটা কম দামে হোক। এর লেগা আপনাদের লেগা এটা কিনে এসেছি, দেখছেন
পাঁচশো সত্তর সাবান ভাই, এটা
পাঁচশো সত্তর সাবান আমার দাদির দাদিও ব্যবহার করছে, আমিও আজকে এটা দেয়া পরিষ্কার করে দেয়ামু যে আমার বাটিকে একটু বিন্দু পরিমাণ কষ্ট দূরে থাক, রস উঠবো না। রস আছে একটা, কষ আছে একটা, রং আছে একটা, তিনটা। আবার অনেকে প্রশ্নের মধ্যে থাকতে পারে ভাই কষটা কি, রসটা কি, রস কি, কষ কি আর রং কি, সবগুলো আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন, এটা একটা বাটিক, এই বাটিকটার দাম হলো ছয়শো টাকা। কত?
ছয়শো।
ছয়শো টাকা। এই যে দেখেন, এটা দিলাম যে এটার দাম ছয়শো টাকা, এই জন্য এই পাঁচশো টাকার বাটিকে কি রং উঠবো, সাড়ে ছয়শো টাকার বাটিকে রং উঠবো? একটু দেখাও দেখাও দেখাও, এই যে দেখাও, এই যে ঠিক আছে। এই যে বাটিকটা আমি ভিজাইলাম, মোটামুটি ভিজছে, ভিজছে না?
হ্যাঁ ভাই ভিজে।
আচ্ছা ভিজছে। ভিজার পরে এই যে যে রংটা আছে এটা কি কালার? রানী কালার, সাথে সাদা কালার। আমি এটার মধ্যে একটু ঘষা মারি, তারপর আছে হলুদ কালার, হলুদের লগে আছে লগে সাদা কালার। আচ্ছা এই দেখেন রং ভালো ওঠে। এটা লগা ছয়শো টাকার বাটিকটা দেখাইতেছি। মার পুলিশ চমলক্ষ দইলা ফিসা দে ডলা। হ্যাঁ আর ডলা দিমু, দরকার আছে?
আর আটটু দেন ভাই, আটটু দেন।
আর একটু দিমু, আচ্ছা দিলাম। আরো দিমু, আচ্ছা আর দরকার না, বহুত হইছে। আচ্ছা এটা একটা এই পানিটা দিয়া এই ঠিক আছে, এটা ডলছি না, এটা আমি আবার একটা ক্লিয়ার।
ক্লিয়ার ভাই?
আচ্ছা এই হলুদ রংটা এখানে আসছে, রানীটা এটার মধ্যে আসছে, জমিটা আসছে।
না ভাই, আহা না ভাই, না ভাই,
এটা ম্যাজিক না, এটা বাস্তবতা, এটাই সত্য যে মোশাররফ ফ্যাশন গ্যালারির কোন ড্রেসে রং ওঠে না।
ওঠে না।
আচ্ছা এটা হলো ছয়শো টাকার বাটিকটা। এখন আহেন এটার দাম কত? পাঁচশো টাকা, ঠিক আছে।
পাঁচশো
আচ্ছা পাঁচশো টাকার বাটিকে অত করতে পারে বাইরের দামি বাটিকে রং ওঠে, পাঁচশো টাকার বাটিকে রং ওঠে কিনা? আচ্ছা দেখি। আচ্ছা শেষ হয়েছে।
হইছে।
আচ্ছা এখন পাঁচশো টাকার বাটিকে এই যে জায়গাটার মধ্যে দিলাম ঘষা, সমলক্ষ টাপা টাপ ঘষা দে, কষ উড়া রং উড়া। আচ্ছা এই যে দেখেন, আচ্ছা এখন এই জায়গাটা দিলাম, দেন তো রং উঠছে।
ওটা নাই ভাই, এ তো পুরা ম্যাজিক ভাই।
আচ্ছা উঠছে। আচ্ছা এটা ম্যাজিক না, এটা বাস্তবতা, একদম যেমন তেমন আছে। আর নাহলে এটা যেমন মানুষের রং দেন না মনের ভিতরে রং দিলে চেহারাটা কি হয়, হ্যাঁ গোবাজ্যের মতো হয়ে যায় না, কোনো গোবাজ্য হয়েছে?
আছে ভাই, ঘুমাইছে হয়ে জায়গা হয় নাই।
আচ্ছা এটা হলো গিয়া পাঁচশো টাকার বাটিকটা আমি দেখাইলাম। এখন আসেন আরেকটা বাটিক আছে, সিকুয়েন্সের বাটিকটা। এই যে সিকুয়েন্সের বাটিকটা যারা এর আগে নিছেন বা নিবেন, জাম কালার মানে মারাত্মক কালার, এটা বেশি বেশি করে কালার দিতে হয়। এটার একটু ওয়াশ দিই না, এটা একটু ওয়াশ দিই। অনেকে একটু সিকোয়েন্সের মধ্যে বাটিক পছন্দ করে, একটু একটু ডিজাইনের মধ্যে পছন্দ করে। দেখছেন রং আছে, কিন্তু সাদা পানি বাড়িতে আছে। আচ্ছা এটার মধ্যে আমি একটু একটু ঘষা দেই। সাবান কই গেল? আচ্ছা আচ্ছা এই যে সাবানের পানি বুঝছি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা রং হচ্ছে সাদা সাদাই আছে, আর ওইটা ওরকমই আছে।
না ভাই, ওটা নাই, সাদা সাদাই আছে, রানী রানী আছে,
আচ্ছা গেল এটা, একটু আরেকটু ভিজাই লই, দেখেন তো রং উঠছে কিনা, রং উঠছে।
ওটা নাই ভাই, যেমন তেমনই আছে।
তো প্রিয় ভিউয়ার্স, আমরা সব সময় এবং প্রতিনিয়ত আপনাদেরকে এটি বুঝাইতেছি যে বাটিকে রং ওঠে, ঠিক আছে। আমার বাটিকে কষ, রস এবং রং তিনটা উঠাই নাই, আমি কিন্তু সেটা প্রমাণ করাই দিচ্ছি।
রং ওটা না।
তো কথা বাড়াবো না, এখানে হিউজ পরিমাণ বাটিক আছে। এই যে দেখেন হিউজ পরিমাণ বাটিক আছে, এখানে হিউজ পরিমাণ বাটিক আছে, যা যেটা প্রয়োজন আপনারা নিবেন। এই বাটিক কিন্তু আমার দাদিও পড়ছে, আমার মায়ে পড়ছে, আমার ফ্যামিলিও পড়তেছে এবং নেক্সট জেনারেশন পড়বে। এটা হচ্ছে রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, এগুলো আজীবন বাঁচবো, ঠিক আছে। আমার দাদার দাদায় নজরুল সঙ্গীত শুনছে, সেই সঙ্গীত আমার বাপেও শুনছে, সেই নজরুল সঙ্গীত মাঝে মাঝে আমিও শুনি, মাঝে মাঝে আমার বউ আপনার বাবি একটু ফেনা ফেনি করে যে কি শুনেন। তো যারা এগুলা শুনছে, যারা এগুলা শুনে তারাই বুঝে। তো সেই ধরনের বাটিকগুলা আমরা আনছি। এগুলো হচ্ছে রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, এটি সব সময় পরা যায়। এটা যে কোনো অনুষ্ঠানে পড়তে পারবেন, যে কোনো অকেশনে পড়তে পারবেন, বা কোনো বিয়ের অনুষ্ঠানে পড়তে পারবেন, যে কোনো জায়গায় পড়তে পারবেন। এটা পড়লে আপনাকে কেউ বলবে না যে আপনি গরিবের বউ, গরিবের মেয়ে বা গরিবের চাষি ইত্যাদি ইত্যাদি, এরকম বলার কোনো এখতিয়ার নাই, কারণ এইসব ড্রেস হলো প্রিমিয়াম ড্রেস, এগুলো হচ্ছে আনকমন ড্রেস, এগুলা সব সময় চলবো, সব সময় পরবেন, এটার কোনো ক্ষয় নাই, এটা হচ্ছে অক্ষয়। তো প্রিয় ভিউয়ার্স, তিনটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে পাঁচশো টাকা, একটা ছয়শো টাকা, আর সিরিজ হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা প্রয়োজন, যে যেটা নিবেন, চটপট আমার শোরুমে চলে আসুন, একদম ডিসকাউন্টে দিচ্ছি। এই বাটিকটা বাইরে বিক্রি হয় আটশো টাকা, অর্গেন্টির মধ্যে আমি দিচ্ছি ছয়শো টাকা। তারপর হচ্ছে এই বাটিটা বাইরে বিক্রি হয় সাতশো টাকা, আমি দিচ্ছি পাঁচশো টাকা। এই সিরিজটা বাইরে বিক্রি হয় আটশো টাকা, আমি দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
তো সবাই ভালো থাকবেন, মোশাররফ ফ্যাশন গ্যালারির পাশে থাকবেন, যত পাশে থাকবেন, যত সাথে থাকবেন, তত সুন্দর সুন্দর ড্রেস আপনাদেরকে উপহার দিতে হবে। আজ যাচ্ছি তো যাচ্ছি না, ঈদের সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আমি মোশাররফ বিকে আপনাদের মাঝে সবসময় আপনাদের পাশে থাকবো। ধন্যবাদ।